বউ একজন আমার দৌড়লে আর একজন আমার ফেসলো। বিয়ে করবার চাইছিলাম, বউর সাথে রাগারাগি হয়েছিল, রাগারাগি হয়েছিল কিস্তির টাকা নিয়ে। তারপরে দিনই বেলা ঠিক করলাম যে বিয়ে করবই, এটা ভাইবে টেবে নিয়ে শুয়ে থাকলাম।
ঠিক
রাত্রির স্বপ্ন দেখতেছি যে আমি বিয়ে করেছি, তারপরে ঈদ আছে, ঈদের ভিতরে দুই বউ মার্কেট আছে, আমি দিবার পারি নাই। সাহন আছে, বউ একজন আমার দৌড়লে আর একজন আমার ফেসলো। সেই ফেসার পরে আমার বিয়ের শখ মিটিয়েছে।
তো এটা স্বপ্নে দেখলেন, তাও যে ভালো বাস্তবে ঘটেনি, তো আপনি রক্ষা পেয়ে গেছেন।
হ্যাঁ, স্বপ্ন দেখছি
তো আর একটা বিষয়,
আমি, অল্প তো রক্ষা পেয়ে গেছে।
সেই স্বপ্নটা না দেখলে যে কি দুর্ভোগ হতো, বাস্তবে রূপ নিলে তো অনেক সমস্যা হতো। তো আর একটা বিষয়
দুর্ভোগ দুর্ভোগ হতো না, প্রতিদিন আমার মার খাওয়া লাগতো না।
তো আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে আপনি হচ্ছে আমার জন্য একটা কন্যা দেখেছিলেন, তো সেই কন্যার বাবার সাথে আপনার কি কথোপকথন হয়েছিল সেটা যদি একটু দর্শকের মাঝে তুলে ধরতেন। তো
কন্যা দেখেছিলাম, মিয়ার বাপ করলে বিয়ে থা দিয়ে দাও, তোমার একটা ব্যবস্থা আমি করবো না। তা গেলাম যে আচ্ছা দেখি তাহলে কেমন কি ব্যবস্থা করবি না। তো সেই মিয়া বিয়ে দিবার গেলাম তোমার সাথে, এখন পরে শুনি যে মিয়া প্রেগনেন্ট। হ্যাঁ হ্যাঁ, এখন পরে শুনি যে মিয়া তিন মাসের মুনি পেটে বলে। তো এখন এই ছাওয়ালটা আমার উপর বিশ্বাস করেছে যে কাকা তুমি যেন দিবা আমি সে নেই রাজি। এখন আমি কি আমার বিশ্বাসের মর্যাদা ভাঙি?
তো আমার বেলা আপনার সেই মেয়ের বাবার সাথে কি কথোপকথন হয়েছিল, যে ছেলে সম্পর্কে কি জানতে চেয়েছিল আর আপনি কি বলেছিলেন, সেগুলো যদি একটু বলতেন।
ছেলে সম্বন্ধে জানতে চাইছিল যে ছেলে কিনলাম কত বড় লম্বা, আমি বললাম যে আপনি যতখানি চান ততখানি পাবেন না। হ্যাঁ হ্যাঁ, আর বললো যে ছেলে কিলাম লম্বা, আমি বললাম যে আপনার লম্বা লাগবে কত বড়।
মানে আপনার লম্বা লাগবে কত কালকে,
তো বললো যে না মাঝামাঝি অলিবারই হবে না। তখন সেই মিয়া হলো, এই এই ছাওয়ালের সাথে বিয়ে দেবার হলাম। তখন শুনি যে মিয়ার পেটে তিন মাসে বাচ্চা। তো আল্লাহ ভাগ্য ভালো,
যে আর যে ছেলের কর্ম সম্পর্কে কি জানতে চেয়েছিল
ছেলে কর্ম ছেলে সাংবাদিকতা করে, ছেলে ভালো মাশাল্লাহ, সমস্যা নেই, লম্বা সরকার আছে, যতখানি চান ততখানি পাবে না না। তো ছেলে ভালো ছিল।
না, ওই যে বলছিলেন নাকি যে হচ্ছে ওই ছেলে চ্যানেলের মালিক,
হ্যাঁ, ছেলে কি চ্যানেলের, স্বর্ণমতী চ্যানেলের মালিক,
ন্যাশনাল টিভি।
ন্যাশনাল টিভির মালিক।